নমস্কার, আমি Shamik Joy Sengupta। যে কবিতাটা আমি এখন আপনাদের শোনাচ্ছি, কবিতাটার নাম প্রত্যাখ্যান। আমার বর্তমান যে বইটি মৃত্যুর এজলাস থেকে, টাইমলাইন প্রকাশনীর থেকে প্রকাশিত, সেখানে এই কবিতাটা পাবেন। প্রত্যাখ্যান। পবিত্রতা একটি ধারণা মাত্র। জলধ জঙ্গম ছেঁচা অর্ণার মতো সে ঝরে পড়ে। পতনের শব্দ শোনা যায়, ভিজে ওঠে আজানুলম্বিত এক প্রাকৃতিক অবয়ব। ভেজে ভিজে গেছে বলে বহু অনুযোগ, কত খিটমিট, সবটুকু ধরে রাখে রসসিক্ত ঠোঁট, রসনা লুকিয়ে রাখে সোহাগের স্বাদ। জল পড়ে, পাতাগুলো নড়ে চড়ে বসে। কোথাও ফুটল ফুল ধুয়ে দিয়ে অশৌচ, কোথাও বয়েই গেছে নালিকার মলে। কোথাও ফুটল ফুল ধুয়ে দিয়ে অশৌচ, কোথাও বয়েই গেছে নালিকার মলে। তবুও দুচোখ ভরে সাজিয়েছে ছবি এক মুগ্ধ পুরুষ। কাক স্নান সেরে সেও শুচি হবে বলে। পবিত্র হতে চেয়ে যত জঞ্জাল এই হাত জোড়া ঘেঁটে করেছে মলিন, তাদেরকে জানায়নি এ অবগাহন পোড়াবে, পুড়িয়ে সব ছাই করে দেবে। পবিত্র হতে চেয়ে আকুল আবেদন পুণ্যতোয়া নদীটিও ফিরিয়ে দিয়েছে। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।